সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শীতের পরে পরেই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসলাম যে থাই পাঙ্গাস মাছের পোনা, অর্থাৎ লাস্ট সিজনের মাছের পোনা। এগুলি এখন বর্তমানে সত্তর থেকে আশি পিসে এক কেজি, অর্থাৎ সর্বোচ্চ একশো পিসে এক কেজি বিক্রয় করা হচ্ছে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান একশো পিসে কেজি বা সত্তর থেকে আশি পিসে কেজি মাছের পোনা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলি বর্তমানে কেজিতে আছে একশো পিস, এর চেয়ে এর চেয়ে একটু বড় সাইজ আমাদের কাছে রয়েছে, অর্থাৎ আশি থেকে সত্তর থেকে আশি পিস, দশ পিসে বিশ পিসে কেজি, যে কোনো সাইজের পাঙ্গাস মাছের পোনা সরাসরি খামার থেকে হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। তো অবশ্যই সারা বাংলাদেশ থেকে যারা নিতে চাইবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে ছোটো বড় সকল সাইজের পোনা রয়েছে। আপনি চাইলে ছোটো সাইজের, বড় সাইজের, যে কোনো সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। দশ থেকে পনেরো পিসে কেজি সর্বোচ্চ বড়, এরপর বিশ পিসে কেজি, তিরিশ পিসে কেজি, পঞ্চাশ পিসে কেজি, অর্থাৎ একশো পিসে কেজি বা দুই আড়াইশো পিসে কেজি পোনা পাঙ্গাস রয়েছে। যার কোনো সাইজের পোনা যার প্রয়োজন তা আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সীমিত দামের ভিতরে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই পাঙ্গাস মাছের পোনা চাষের ক্ষেত্রে তো আপনারা জানেনই, যারা পাঙ্গাস মাছ চাষ করে থাকেন তাদেরকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।